হ্যালো বন্ধুরা, আজকে রান্না বান্না দেখাচ্ছি। আজকে কি রান্না করব দেখো, আজকের মেনু কি হবে। মুসুর ডাল চচ্চড়ি করব। এই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডাল চচ্চড়ি হবে। এই যে পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা আর এই যে রসুন আর গাজর আর টমেটো, এইসব দিয়ে ডাল চচ্চড়ি করব। আর ডালের সঙ্গে লেবু না হলে তো ভালো লাগে না, লেবু কেটে নিছি। আর হচ্ছে সঙ্গে আছে এই যে আমসত্ত্ব আর খেজুর দিয়ে চাটনি করব। আর ডালের সঙ্গে এই যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজি করব। আজকে রান্না এটাই হবে আমাদের সঙ্গে। এই দেখো পাঁপড় আছে, পাঁপড়টা ভেজে নেব চাটনির সঙ্গে। পাঁপড় খেতে ভালো লাগে কি বন্ধু, তাই তো? বন্ধুরা তোমরা চাটনির সঙ্গে পাঁপড় খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে, নিশ্চয়ই তোমরা খাও। তো আজকে আমরা দেখি টেস্ট করি কেমন হয় রান্নাটা। আর পাঁপড় চাটনির সঙ্গেও খাবো, ডালের সঙ্গেও খাওয়া যায়, দুটোই চলে। তো চলো আমি রান্নাটা করি। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এই দেখো কালো জিরা দিলাম, তেজপাতা, এই যে গোটা রসুন দিলাম, রসুন আর হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিলাম, এই যে কাঁচা লঙ্কা কেটে রাখছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এখন নেড়ে নেব, একটু ভাজা ভাজা হবে। তারপর যখন লাল হয়ে আসবে তখন ডালটা ছেড়ে দেব। ডালটা দিয়ে আবার আর একটু ভেজে নেব, পেঁয়াজটা লাল হয়ে আসুক। পেঁয়াজ ভাজাটা মোটামুটি হয়ে আসছে, এই যে লাল হয়ে আসছে। এখন এই যে ডালটা ঢেলে দেবো এর মধ্যে। মুসুরির ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে ডালটা। এখন এই ডালটা দিয়ে দিলাম। এই ডালের চচ্চড়িটা মুখে লেগে থাকার মতন হয়, তো আপনারা খেয়ে দেখবেন ভালো লাগবে। ডালটা ভেজে নিয়ে একটু জল দিয়ে দিলাম। এই জলটা বেশি হবে না, মাখা মাখা হবে। তারপর নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দেবো। দেখো এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম ছড়িয়ে। এখন ডালটা হয়ে গেছে, নামাবো। তো চলো নামানোর পরে আবার দেখাচ্ছি।
আমার ছেলে ও মেয়েরা দেখো ডাল চচ্চড়িটা কেমন হলো। তো এইভাবে আমি যে রান্না করলাম, এইভাবে তোমরা রান্না করে তোমাদের মাকে খাওয়াবে, দেখবে তোমাদের মা তোমাদের প্রশংসা করবে। বেশি কিছু না, এই সামান্য ডাল চচ্চড়ি, মুসুরির ডাল চচ্চড়ি করলাম। এইভাবে আমি আমার ছেলে মেয়েদের রান্না করে খাওয়াই। তো আজকের মতো আমি এখানে ভিডিওটা রাখছি।